ও মুসলমান, তিনজন বন্ধু, তিনটা যুবক রাস্তা দিয়া রওনা হয়ে যাইতেছেন, অনেক দূর চলে গেছেন, আশেপাশে কোনো বাড়িঘর নাই, আকাশের মধ্যে মেঘ জমে গেছে। আসহাবে কাহাফের তাফসিরের মধ্যে আসহাবে রকিম বলা হয় তিন যুবকের ওয়াকিয়াকে। ও নবীর উম্মত, যুবক তাকাইয়া দেখে আকাশের মধ্যে মেঘ জমে গেছে, বৃষ্টি হবে বাপ, এখানে কোনো বাড়িঘর নাই, কিছুই নাই। পেরেশান হইয়া যুবকরা দৌড় মারছে পাহাড়ের কিনারায়, দেখি পাহাড়ের কিনারায় কোথাও আশ্রয় নিতে পারে কিনা। পাহাড়ের কিনারায় যাইয়া দেখে ছোট্ট একটা গুহা দেখা যায়। তিনজন যুবক এই গুহার মধ্যে ঢুকে গেল। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি হুকুম, আমার মালিকের কি কুদরত। পাহাড়ের দিক যেই গুহা দিয়া তারা পাহাড়ের মধ্যে গর্তের মধ্যে ঢুকেছে, তিন তিনটা পাথর আইসা পাহাড়ের গর্তের গুহার দরজাটা মুখটা বন্ধ হয়ে গেল। ধাক্কা ধাক্কি কইরা দেখে পাথর নাড়ানো সম্ভব না, যেখানে তিন তিনটা বিশাল বড় বড় পাথর আইসা দরজা বন্ধ হয়ে গেল। ও নবীর উম্মত, যুবকরা তাকাইয়া দেখে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তখনকার তো মোবাইলের কোনো যুগ নাই যে আমার ভাইকে বলবো, ভাই অমুক পাহাড়ের কিনারে বিল্ডিং এর কিনারায় পড়েছি, তাড়াতাড়ি সহযোগিতার হাত বানায় দাও। মোবাইল ইন্টারনেটের কোনো যুগ নাই, কোনো ব্যবস্থা নাই। তিনজন যুবক হাউমাউ করে কান্নাকাটি করে, একজনের গলা একজন জড়াইয়া ধরে, এক ভাই কোন বিপদে আজকে এখানে টাইনা আনলো ব্যাপারটা বুঝলাম না। আজকে যদি আমরা এখানে কান্নাকাটি করে মরেও যাই, এখান থেকে রাস্তা অনেক দূর, আমাদের কান্নার আওয়াজ রাস্তায়ও যাবে না। কান্নার আওয়াজ যা যদি রাস্তায় যাইতো সবাই দৌড়ে এসে আমাদেরকে এখান থেকে হেফাজত করতো, রক্ষা করতো। কপাল বড় খারাপ, এমন একটা স্থানে আটকা পড়েছি, সুতরাং দুনিয়ার কোনো মানুষের সহযোগিতা সম্ভব না। এক যুবক ডাক দিয়ে বলে, যুবক আমরা তো মুসলমান, আমরা এক আল্লাহর গোলাম, একজন মালিক আছেন। জোরে আওয়াজ দিয়ে বলেন মুসলমান তিনি কে? আল্লাহ বলেন, গোলাম বিপদে পড়ছো, আমি আল্লাহর দরবারে সহযোগিতা চাও, আমি আল্লাহর কাছে সহযোগিতা চাও। ও মমিন ভাই, দুনিয়াতে আজকে বিপদে পড়লে মানুষ বিভিন্ন জায়গায় দৌড়ায়, কিন্তু মানুষ আল্লাহর কাছে সহযোগিতা চায় না। আল্লাহ বলেন, আসমান বানাইলাম, মানুষ বানাইলাম, বিপদও আমি আল্লাহ দিয়ে থাকি। তবে বিপদে পড়লে যদি বান্দা তুই আমি আল্লাহর কাছে সহযোগিতা চাও, আমি আল্লাহ অবশ্যই তোমাকে সহযোগিতা করব, সাহায্যের হাত বাড়াইয়া দিব। আর আমি আল্লাহর দরবারে সহযোগিতার হাত বাড়াবি না, তোর বিপদ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ঠিক না বে ঠিক? জোরে বলো মুসলমান। ও নবীর উম্মত, তিনজন যুবক এবার হাউমাউ করে কান্নাকাটি করে।
আর এক যুবক ডাক দিয়ে বলে, ভাই, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমাদের এমন একজন মালিক আছে রে, তিনি এখান থেকে আমাদেরকে হেফাজত করতে পারে। এবার তারা পরামর্শ করলো, ভাই, জীবনে এমন কোনো ন্যাক আমল আসেনি যেই ন্যাক আমলের উসিলা দিয়া যেই ন্যাক আমলের উসিলা দিয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, যার কারণে আল্লাহ আমাদেরকে এখান থেকে হেফাজত করতে পারেন। তিনজন যুবক ডাক দিয়ে বলে, না না, এমন কোনো আমল করতে পারি নাই যেই ন্যাক আমল দিয়ে আল্লাহর কাছে সহযোগিতা চাবো। ও মমিন ভাই, ও পর্দার আড়ালের মা, ভালো করে শোনো। ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, ভালো করে শোনো, দিলের কান লাগায়া কথাটার কথাগুলো শোনো। আল্লাহ হয়তো আজকের এখান থেকে তোমার আমার দিলকে পরিবর্তন করে দিতে পারেন। ও যুবক, যুবকগুলো হাউমাউ করে কান্নাকাটি করে। এক যুবক ডাক দিয়া বলে, ভাই, আমার জীবনে একটা ন্যাক আমল আছে, তবে আল্লাহর দরবারে কবুল হলো কিনা আমি জানিও না, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ জানে না, শুধু একমাত্র আমার মালিক আল্লাহই জানে। ওই দুইজন যুবককে ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহর দরবারে এইভাবে হাত উঠাও, আর আমি আমার মালিকের দরবারে কথাটা যখন বলবো তোমরা দুজন বলবা আল্লাহুম্মা আমিন। যদি আমার ন্যাক আমল কবুল হয়ে থাকে আজকে এখান থেকে আল্লাহ উদ্ধার করবেন, না হয় এখান থেকে আজকে মরা ছাড়া, পচে গলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। ও নবীর উম্মত, এবার এক নাম্বার যুবক ডাক দিয়ে বলে, ভাই, আমার জীবনে একটা ন্যাক আমল আছে, আল্লাহর দরবারে কবুল হলো কিনা জানা নাই, কি সেই ন্যাক আমল একটু ভালোভাবে আল্লাহর দরবারে বলো। এবার যুবক ডাক দিয়ে বলে, ও মালিক, আজকে আমি কঠিন বিপদে পড়েছি আল্লাহ। এক সময় আমি অনেক টাকার মালিক ছিলাম, আমার অনেক বকরির পাল ছিল, মহিষের পাল ছিল, গরু ছাগলের পাল ছিল, আমার অনেক জায়গা জমি ছিল। এগুলোকে পরিচালনা করার জন্য আমার অনেক খাদেম হিসেবে কাজের কর্মচারী ছিল। একদিনের ঘটনা, আমার সাথে আমার এক কর্মচারীর তর্ক বিতর্ক লাইগা আমার কাছে কিছু টাকা রাইখা যুবক আল্লাহর বান্দার আগের বশত চলে গেল। ও নবীর উম্মত, যুবক বলেন, আল্লাহ গো, টাকাটা আমি এমনি বসাইয়া রাখি নাই, আমার পক্ষ থেকে কিছু টাকা দিয়ে একটা বকরি কিনলাম। বকরি কেনার পর এক বছর পরে কয়েকটা বকরি হয়ে গেল, দ্বিতীয় বছর আরো অনেকগুলা বকরি হয়ে গেল, বিশাল একটা পাল হয়ে গেল। চার অথবা পাঁচ বছর পর অসহায় গরিব আইসা আমার দরবারে ডাক দিছে, ও বড় লোক, ও আমার মালিক কর, ও আমার মালিক, আমি যে আপনার কাছে কিছু টাকা পয়সা রেখে গেলাম আমানত হিসেবে, রাগের বশত আমি চলে গেলাম, আজকে আমি বড় অসহায়, আমার ফ্যামিলি চালাইতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
সুতরাং আজকে যদি আমার উপরে আপনি দয়া করতেন, মায়া করতেন, আমার টাকাগুলো আপনি আমার আমার জন্য ফেরত দিয়া দেন। এবার ওই কর্মচারীর ওই মালিক বলেন, আমি আল্লাহর বান্দা গরিব অসহায় হাতের মধ্যে ধরলাম একটা ওই যে বকরির যে বিশাল একটা পাল হয়ে গেল পাঁচ অথবা ছয় বছরে। আমার গোলামকে বললাম, ও কর্মচারী রে, ওই যে তাকাইয়া দেখো বিশাল বড় একটা বকরির পাল, এইটা আমি তোমার জন্য ওয়াকফ করে দিলাম, তোমাকে দিয়া দিলাম। অসহায় ডাক দিয়া বলে, মালিক, আপনার সাথে রাগান্বিত হইয়া আমি এখান থেকে চলে গেলাম, সুতরাং আপনি আমার সাথে ঠাট্টা করবেন না, আপনার জন্য আপনার কাছ থেকে আমি বকরির ফাল নেয়ার জন্য আসি নাই। ও ডাক দিয়া কয়, ও গোর কর্মচারী, তোমার অর্জিত যে কামাই করা টাকাগুলো আমার কাছে ছিল, টাকাগুলো আমি আমানত হিসেবে রাখলাম। আমি নিজে খাইলেও মেরে খাইতে পারতাম, কিন্তু আমার মালিক আল্লাহরে বড় ভয় পাই, আমার মালিক আল্লাহকে বড় ভয় পাই, যার কারণে আমার পক্ষ থেকে কিছু টাকা দিয়ে আমি একটা বকরি কিনলাম। এক বছরের মাথায় কয়েকটা হয়ে গেল, দুই বছরে আজকে কয়েকটা হয়ে গেল, আজকে চার পাঁচ বছরে বিশাল একটা বিশাল ফাল হয়ে গেল। এরে আমার কর্মচারী রে, কর্মচারীর মধ্যে তুমি অত্যন্ত ভালো ছিলা, যার কারণে তোমার জন্য এত মায়া হয়। তোমার টাকাগুলো আমি আত্মসাৎ করতে পারতাম, করি নাই। আজকে তোমার টাকা বিশাল একটা বড় ফাল হয়ে গেল। আমার নিজের অর্জিত টাকা পয়সা দ্বারা আমার চাকর দ্বারা আমি পরিচালনা করলাম। যাও যাও, আমার কোনো দাবি নাই, এই ফালের উপর আমার কোনো দাবি নাই। আমি নিঃস্বার্থ হিসাবে একেবারে আল্লাহর জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমাকে দান করে দিলাম। তুমি তোমার সংসার, মা বাবা, ছেলে সন্তান সহ সুন্দরভাবে পালটা বিক্রি করে তুমি তোমার সংসারকে পরিচালনা করো। আল্লাহু আকবার। ও নবীর উম্মত, আপনারা বলেন এমন একটা নেক আমল অবশ্যই কবুল হওয়ার মতনই। যুবক আল্লাহর বান্দা যখন ওরা বলছে আল্লাহুম্মা আমিন, এবার এক নাম্বার যুবক বলেন, আল্লাহ এই কাজটা যদি একমাত্র আমি আপনার জন্যই করে থাকি, আমি আমার মালিক, আমি মালিক হওয়া সত্ত্বেও আমার কর্মচারীর সাথে প্রতারণা করি নাই, আপনার জন্যই যদি করে থাকি আল্লাহ গো, আজকে কঠিন মুসিবতে আমরা এখানে আটকা পড়েছি, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই, বিপদ থেকে হেফাজত করা আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ আজকে আমাদের এখানে এখান থেকে আমাদেরকে উদ্ধার করেন। কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা কবুলিয়ত নেক আমল তারা যখন আল্লাহর কাছে চেয়েছেন, কিতাবের মধ্যে তাকাইয়া দেখি সাতাশাতি তিনটা পাথরের একটা পাথর জায়গা থেকে অটোমেটিক এমনি এমনি সরে গেল।
পাথর আছে আর কয়টা? যুবক কয়জন? আরো জোরে বলেন, যুবক কয়জন? যুবক আছে দুইজন, একজনের তো কবুলই হয়ে গেল। ও নবীর উম্মত, একটা পাথর সরে গেছে, কিন্তু তারপরে সেখান থেকে বের হওয়ার রাস্তা নাই। এবার দুই নাম্বার যুবককে ডাক দিয়ে বলে, ভাই, অবশ্যই তিনজনের শ্রেষ্ঠ তিনটা নেক আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে, তুমি তোমার আমলটা খুলে বলো। এবার দুই নাম্বার যুবক ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমার এমন একটা আমল আছে, আমি জানি না আমার মালিক আল্লাহর দরবারে কবুল হলো কিনা, আল্লাহই ভালো জানে। এবার ওই দুই যুবক, এক নাম্বার তিন নাম্বার যুবক এইভাবে আল্লাহর দরবারে হাত উঠাইলেন। যুবক ডাক দিয়ে বলেন, মালিক, আমার এক সময় অনেক ক্ষমতার আমি মালিক ছিলাম, আমার চরিত্র অত্যন্ত খারাপ ছিল, যেখানে সুন্দরী নারী দেখতাম জিনা ব্যভিচার করতাম, নারীর উপরে নারীকে আমি ধর্ষণ করতাম। অথচ আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন, দুনিয়ার মুমিন, জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যাইও না, কারণ জিনা করা হালাল না হারাম। ও নবীর উম্মত, যেই স্থানে যে এলাকার মধ্যে জিনা ব্যভিচার হয়, ওখানে আল্লাহর রহমত আসে না, আল্লাহর রহমতের ফেরেশতারা আসে না, ওখানে আল্লাহ পাক ধাপে ধাপে বিভিন্ন সময় গজব দিয়া থাকেন। শুধুমাত্র জিনা, সরাসরি জিনা না, বরং বেগানা একটা নারীর দিকে একটা বেগানা পুরুষ এইভাবে যদি তাকায়, জিনার গুনাহ আমল নামায় হয় কি হয় না? ও নবীর উম্মত, আজকে মুসলমানের ঘরের সন্তান হইয়া পর্দা ভূষিতা করে না, আল্লাহর কোরআন মানে না। যুবক ডাক দিয়া বলেন, মালিক, আমি অত্যন্ত আমার চরিত্র বড় খারাপ, জিনা ব্যভিচার তারা আমার ভালো লাগে না, আমাকে সবাই ভয় পাইতো, কেউ আমাকে কিছু বলার সাহস পাইতো না। আমার আমি বড় উচ্চ বংশের মানুষ ছিলাম। একটা সময় আমি আমার চামচাদের মাধ্যমে খবর পাইলাম, অমুক এলাকায় একটা সুন্দরী নারী আছে, সে অত্যন্ত সুন্দরী, সে পর্দায় চলে। আমি ওই যুবকের যুবতীর ঘরের মধ্যে ঢুকে পড়লাম, যায়া দেখি সত্যি সত্যি আল্লাহর বান্দির চেহারা অনেক সুন্দর। আমি তার প্রেমে পড়ে গেলাম, আমি তার প্রেমে পড়ে গেলাম। আমি যুবতীকে ডাক দিয়ে বললাম, যুবতী, আমি তোমাকে ভালোবাসি। যুবতী বলে, না, আমি আল্লাহকে ভালোবাসি। সুবহানাল্লাহ। যুবতী কয়, না, আমি আমার মালিক আল্লাহকে ভালোবাসি। একটা পর্যায়ে যুবক এবার যুবতীর গায়ের উপরে চড়ে বসলো। এবার যুবক তাকাইয়া দেখে যুবতীর দুইটা চক্ষু দিয়া ধর ধর করে পানিগুলো বের হয়, কার ভয়? ও নবীর উম্মত, এবার জিনাকার যুবক তাকাইয়া দেখে চক্ষু দিয়া ধর ধর গুলো পানিগুলো বের হয়। এবার যুবক ডাক দিয়ে বলে, কিরে যুবতী, জিনার মুহূর্ত আনন্দের মুহূর্ত, তুমি কেন কান্নাকাটি করো? যাদের সাথে আমি জিনা ব্যভিচার করতাম ওরা কেউ তো কান্নাকাটি করে নাই, তুমি কেন কাঁদো? আমাকে একটু খুলে বলো। যুবতী ডাক দিয়ে বলে, যুবক, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহু আকবার বলো, আমি আমার মালিক আল্লাহরে বড় ভয় পাই। এর যুবক, তুমি আমার সাথে জিনা করো, আমি তোমার সাথে জিনা করব। যুবক বলেন, এখানে আর কোনো মানুষ নাই, কেউ দেখবে না, জানবেও না। সুতরাং যুবতী বলে, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও একজন দেখেন, তিনি কে? ও নবীর উম্মত, একটা সামান্য গরিব অসহায় নারী কি সতীত্ব নিয়ে চলে। ও পর্দার আড়ালের আম্মা যান, আজকে আপনারা মোবাইলের মাধ্যমে অন্য পুরুষের সাথে মোবাইলে প্রেম প্রীতির আলাপ করেন, করে কি করে না? জোরে বলো। আরেকজন পুরুষের সাথে সম্পর্ক রাখে, নিজের স্বামী আছে, তারপরে অন্য ছেলের সাথে অন্যের সাথে পরক্রিয়া করে, আছে না নাই? আল্লাহ বলেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, পর পুরুষের সাথেও নারীর দল, যুবকের দল, বৃদ্ধের দল, যারা জেনা ব্যভিচার করবি, গোপনে কিয়ামতের ময়দানে বিল্ডিং আল্লাহর দরবারে সাক্ষী দিবে, জমিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে, মালিক তুমি আমাকে পবিত্র বানাইছো, এই কুলাঙ্গার হারামজাদা জিনা করে আমি জমিনকে নাপাক করেছে, আল্লাহ অমুক জায়গা জিনা করেছে, আমি সাক্ষী দিয়া দিলাম, ওকে ধরো, ওর বিচার করতে হবে। ও নবীর উম্মত, কিয়ামতের ময়দানে হাঁটতে পারবি না রে বাবা, আল্লাহর দরবার থেকে কেউ বাঁচতে পারবি না, রক্ষা পারবি না। অতএব যাদের অন্তরের মধ্যে, যাদের আমলের মধ্যে জিনা ব্যভিচার করার অভ্যাস আছে, আজ থেকে তওবা করো, জীবনে কোনোদিন জিনা করব না। ও নবীর উম্মত, যুবতী ডাক দিয়ে বলে, ভাই তুমি যদি আমার সাথে জিনা ব্যভিচার করো, আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ওপেন করে দিবেন, তাওবা করার যদি সুযোগ না হয়, আর কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিনাকার আর জিনাকারিনী বলে ডাক দেয়, তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অথচ দুনিয়ার সামান্য আগুন সহ্য করতে পারি না রে যুবক, ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। এবার যুবতীর কান্নাকাটি দেখে যুবকের মনটা নরম হয়ে গেছে। হেদায়েতের মালিক জোরে আওয়াজ দিয়ে বলো কে?
মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দিব দুনিয়ার কোনো মানুষ তাকে গোমরা করতে পারবে না। আমি আল্লাহ যাকে হেদায়েত দিব না, দুনিয়ার কোনো মানুষ তাকে হেদায়েতের রাস্তায় আনতে পারবে না। ও নবীর উম্মত, দেখো জিনাকার আল্লাহ কেমন করে ভালো করে তার তওবা কেমন কবুল করে। যুবতীর কান্নাকাটি দেখে যুবকের মনটা নরম হয়ে গেল। এবার যুবক ডাক দিয়ে কয়, আমি এমন একজন নাফরমান, কত জায়গায় জেনাবে বিচার করলাম, কেউ তো আমাকে আল্লাহর ভয় দেখাইতে পারলো না। এরে অসহায় গরিব নারী, তুমি কেমন আমার মালিকের পাগল, আমার মালিকের পরিচয়টা একটু দিতে পারবানি? কয় হ্যাঁ যুবক, হ্যাঁ, আমার মালিক আল্লাহ একজন আছেন, আজ থেকে তুমি তওবা করো, যত নারীর সাথে জিনাবে বিচার করছো আল্লাহর দরবারে তওবা করো, কারণ আমার মালিক এমন মালিক। আল্লাহ বলেন, খাঁটি অন্তরে বান্দা গুনাহের কথা লজ্জিত হই আমি আল্লাহর দরবারে যদি তওবা করে, আর যদি বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আর ডাক দিয়ে বলে, মালিক, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, জিনা ব্যভিচার করে আমার চরিত্র খারাপ, এই কারণে আমার শরীর জাহান্নামে আগুনে যাবে, সুতরাং আপনি আমাকে মাফ করেন, ক্ষমা করেন। আপনি যদি আমার উপরে রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি জাহান্নামে চলে যাব, ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে চলে যাব। মালিক, আজ থেকে ওয়াদা করলাম জীবনে কোনো দিন আর জিনা করব না। আল্লাহ গো, আমার তওবা যদি খাঁটি অন্তরে তোমার জন্য করে থাকি, ইচ্ছা করলে আমি যুবতীর চরিত্র নষ্ট করতে পারতাম, কিন্তু সে তোমার ভয় চোখের পানি ছেড়ে দিয়েছে, যার কারণে তার উপর আমি হামলা করিনি, আঘাত করি নাই। আল্লাহ, এই নেক আমল যদি আমি তোমার জন্য করে থাকি, আজকে কঠিন মুসিবতে এই বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। কিতাবের মধ্যে লেখা হয়, এই নেক আমল দ্বারা আল্লাহর বান্দা যখন আমার আল্লাহর কাছে চাইছেন, সাথে সাথে দুইটা পাথরের একটা পাথর জায়গা থেকে অটোমেটিক এমনি সরে গেল। পাথর আছে আর কয়টা, যুবক আছে কয়জন? এবার তিন তিন নম্বর যুবক ডাক দিয়ে বলে, ভাই, আমার জীবনে এমন একটা নেক আমল আছে, তবে জানি না আল্লাহর দরবারে কবুল হলো কিনা। ওই দুইজন বলে, ভাই খুব দ্রুত তাড়াতাড়ি বলো, আমরা অনেকক্ষণ পর্যন্ত এই গুহার মধ্যে আছি, কিন্তু দুইটা পাথর সরে গেল, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, কায়দা নাই। এবার তিন নাম্বার যুবক ডাক দিয়ে বলে, ভালো মালিক, আমার জীবনে এমন একটা ন্যাক আমল আছে, আমি অত্যন্ত গরিব, আমি অত্যন্ত অসহায়, আমি পরের বাড়িতে কাজ করি, আমার মালিক অনেক ধনী মানুষ, কাজের বিনিময়ে প্রতিদিন আমার জন্য কিছু দুধের ব্যবস্থা করে দেয়। এই দুধগুলো বাড়িতে আইনা আগুনের মধ্যে জ্বালাইয়া আগে আমি মায়ের মুখে দেই, বাবার মুখে দেই, তারপরে ছেলে সন্তানদের মুখে দেই, তারপরে আমরা স্বামী স্ত্রী পান করি। কোনোদিন আমি আমার সন্তানদের মুখে আমি আগে দুধ দেই নাই। একদিনের ঘটনা, কাজের থেকে আসতে একটু দেরি হয়ে গেল, লেট হয়ে গেল, যার কারণে আমি আইসা তাকাইয়া দেখি দুধগুলো গরম করে আমার বিবি তাকাইয়া দেখি মা ঘুমিয়ে গেছেন, বাবা ঘুমিয়ে গেছেন। এবার সন্তানগুলো হাউমাউ করে কান্নাকাটি করে আর বলে, বাবা দুধের ব্যবস্থা করো যে আমরা আজকে সারাদিন পর্যন্ত ক্ষুধার্ত, আজকে আমরা সারাদিন ক্ষুধার্ত, ক্ষুধার তাড়না সহ্য হয় না। যুবক বলেন, আল্লাহ গো, আমার সন্তানগুলো আমার সামনে কান্নাকাটি করে, আমি আমার সন্তানগুলোকে দুধের ব্যবস্থা করে দিলাম না। আমি বললাম না, আমল পরিবর্তন করা যাবে না। প্রতিদিন আগে আমার মায়ের মুখে দুধ দেই, তারপরে বাবার মুখে দুধ দেই। ঘুম যাওয়ার পর, ঘুম ভাঙ্গার পর যদি আমার মা বাবা শোনে সন্তানদের মুখে আগে দুধ দিল, এই কারণে আমার মা বাবা মনটা ভেঙ্গেও যাইতে পারে। স্বামী বিবি ডাক দিয়া কয়, স্বামী আম্মা ঘুমিয়ে গেছেন, বাবা ঘুমিয়ে গেছেন, এটা অপরাধের কিছু নয়, আমার ছোট্ট সন্তানগুলো কান্নাকাটি করে, একটু দুধের ব্যবস্থা করে দেন না। যুবক বলেন, না হবে না, সন্তান কান্নাকাটি মরে গেল, কারণ এই সন্তান তো আমাকে বানাইতে পারে নাই, আমার মা বাবার মেহনতের কারণে তাদের আদর ভালোবাসায় আমি লাল লালিত হয়েছি, পালিত হয়েছি, অতএব আমার মা বাবাকে আমি বেজার করতে পারবো না। ও নবীর উম্মত, যুবকের বাচ্চাগুলো বিছানার মধ্যে ঘুমিয়ে গেল, যুবক দুধ নিয়ে মায়ের কিনারায় দাঁড়ায় গেল। গভীর রাত, যুবকের আম্মার চোখ থেকে ঘুম ভেঙে গেল, সজাগ হয়ে গেল, তাকাইয়া দেখে যেই গরিব যুবক পরের বাড়িতে কাজ করে দুধ আনে, দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে রইল। ও নবীর উম্মত, মা জননী ডাক দিয়া বলে, বাবা তুই কেন দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে রইলি, আমার নাতিরা কোথায় আছে? বলে, মা গো, তোমার নাতিদের মুখে আমি দুধের ব্যবস্থা করে দেই নাই, কারণ তুমি তোমার আগে যদি দুধ তাদের মুখের মধ্যে দেই তোমার মনে অনেক কষ্ট আসবে। এবার নারী ডাক দিয়া বলে, বাবা কি কাজ করলি রে বাবা, আমরা তো ঘুমিয়ে গেলাম, বড় মানুষ আমরা, বৃদ্ধ মানুষ, পরেও তো খাইতে পারতাম। বলে, মা গো, আমি আমার শ্রেষ্ঠ তাকওয়ার পরিচয় দিয়েছি। এবার ওই নারী ডাক দিয়া বলে, যুবকের আম্মা দুই হাত উঠিয়া বলে, আল্লাহ, যেই সন্তান নিজের কলিজার টুকরা সন্তানগুলোর মুখে দুধ দিল না, সন্তানগুলো কান্নাকাটি করে করে ঘুমিয়ে গেল। ও মুসলমান, ওই যুবক যুবকের জন্য তার মা আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, মালিক, দুনিয়ার জমিনে আমার সন্তান যখন কোনো বিপদে পড়ে, আমার সন্তানকে তুমি বিপদে ফালাইও না। এমনকি পরকালে কোনো মুসিবতে পড়লে জাহান্নামের আগুন থেকে হেফাজত করে আমার সন্তান সন্তানের জন্য তুমি জান্নাতের ব্যবস্থা করে দাও। ও নবীর উম্মত, আজকে সেই মা বাবাকে এবং যুবক অবহেলা করে, মাকে বুড়ি বলে ডাক দেয়, বাবাকে বুড়া বলে ডাক দেয়, আছে না নাই?